আচ্ছা তোমার সাথেও কি এরকম ঘটনা ঘটেছে বা এই মুহূর্তে ঘটছে তুমি হয়তো যে সম্পর্কটা ছিলে তার প্রতি এবং সম্পর্কটার প্রতি তুমি লয়াল ছিলে তোমার পার্টনারের প্রতি তুমি কমিটেড ছিলে তুমি তোমার জায়গায় সৎ ছিলে কিন্তু তবুও তোমার পার্টনার তোমায় মিথ্যে দোষারোপ করে কিছু মিথ্যে এলিগেন্স এনে সম্পর্কটা থেকে বেরিয়ে গেছে এবং বেরিয়ে যাওয়ার পরেও সেই সেম কাজটাই কন্টিনিউ করে চলেছে তোমার নামে পাঁচটা লোকের কাছে মিথ্যে বদনাম করছে এবং তুমি কাউকে বুঝিয়ে উঠতেই পারছ না যে দোষটা তোমার নয় দোষটা তার সেই মানুষটা অনবরত মিথ্যে কথা বলে চলেছে কিন্তু তুমি সেই মানুষটার মতো করতে পারছো না তুমিও তার নামে মিথ্যে রটাতে পারছ না কারণ তুমি সত্যিকারের মানুষটাকে একটা সময় ভালোবেসেছিলে তুমি তার মতো সেম জিনিসটা করতে পারছো না তুমি পারছ না তার নামে মিথ্যে বদনাম করতে কিন্তু সে করছে আচ্ছা যখন চুপচাপ বসে থাকো এই কথাগুলোই তো যে সে এই কাজগুলো কেন করছে তার এই মিথ্যে কথাগুলো সে কেন করার সময় এই কথাগুলোই তোমার মাথায় চলতে থাকে তো এই উত্তরটাই তোমায় আজ আমি দেব এবং এই পরিস্থিতিতে থাকলে তুমি কি করবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব তার আগে তোমাদের একটা ভাইয়ের কমেন্ট পড়ে শোনাই ম্যাসেজটা ঠিক এরকম ছিল দিদি মানুষটাকে প্রচণ্ড ভালোবাসতাম প্রচণ্ড লয়াল ছিলাম তার প্রতি এবং আমাদের সম্পর্কটার প্রতি কিন্তু আজ কয়েক মাস হলো সেই মানুষটার সাথে আমার আর কোনো রকম যোগাযোগ নেই সে যখন আমায় ছেড়ে গেছে তার আগে আমার নামে অনেক মিথ্যে কথা বলেছে অনেক মিথ্যে এলিগেন্স এনেছে আমার নামে সবার কাছে আমার নামে বানিয়ে বানিয়ে অনেক মিথ্যে কথা বলেছে এমন কি আমার চরিত্রে দাগ দিতেও ছাড়েনি আমি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে আছি যে জিনিসগুলো আমি করিনি সেই কথাগুলো আজ আমাকে সহ্য করতে হচ্ছে সেই বদনামের ভাগিদার আজ আমাকে হতে হচ্ছে যেই অন্যায়গুলো আমি করিনি কি করবো এই অবস্থায় দিদি যদি একটু আমায় বলো কারণ আমি আর এগুলো সহ্য করতে পারছি না মেনে নিতে পারছি না ভাইয়ের মেসেজটা পড়ে সত্যি খুব খারাপ লাগছিল তো শুধুমাত্র ভাইকে কেন রিপ্লাই দেব আমি ভাবলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে এই রিপ্লাইটা দেওয়া যাক তার কারণ এরকম সমস্যায় অনেকেই থাকে তো চলো শুরু করা যাক শুরু করার আগে বলি শরীরটা একটু খারাপ প্রচণ্ড ঠান্ডা লেগেছে ঠান্ডায় গলাটা একদম বসে গেছে আশা করি বুঝতেই পারছ এই জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগবে সবাই একটু অ্যাডজাস্ট করে শুনে নিও তো চলো প্রথমে বলছি এই কাজগুলো এই মিথ্যে পদনামটা সে বিচ্ছেদের আগে কেন করেছে ভালো করে শোনো মন দিয়ে শোনো কেউ যখন সম্পর্কের প্রতি এবং সম্পর্কে থাকা মানুষটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে বা সে আর সম্পর্কটা কন্টিনিউ করতে না চায় সে যে কারণেই হোক সে যদি সম্পর্কটা কন্টিনিউ করতে না চায় বা সে যদি নিজে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে তাহলে নর্মালি সে তোমার সাথে সম্পর্কটা রাখতে চাইবে না কিন্তু এই জিনিসগুলো ঘটলে সে তো তোমাকে নর্মালি বলতে পারছে না যে আমি সম্পর্কটা থেকে বিরতি চাই বিচ্ছেদ চাই কারণ সে নিজেই লয়ালিটি মেনটেন করতে পারেনি তুমি তাকে তখন উল্টে প্রশ্ন করবে তুমি তার দিকে আঙুল তুলে বলবে তাকে জিজ্ঞাসা করবে যে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক তুমি কেন বিচ্ছেদ চাইছ কি কারণে কি কারণে তুমি এমনটা করলে বা করতে চাইছ তাই সে পন্থা অবলম্বন করে এই সম্পর্কটা থেকে বেরোনোর জন্য এবং নিজে যে দোষটা করেছে সেই দোষটা পুরোপুরি চাপা দেওয়ার জন্য যাতে সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়ার পরেও তাকে রকম কোনো কথা শুনতে না হয় ক্লিয়ার এবার বলি কোন দুটো পন্থা নাম্বার ওয়ান ব্যস্ততা দেখানো কিংবা তোমাকে অবহেলা করা আর নাম্বার টু তোমার চরিত্রে দাগ লাগানো তোমার নামে মিথ্যে বদনাম করা যে কোনো প্রকারে হোক যে কোনো দোষারোপ করে হোক সম্পর্কটা থেকে বেরিয়ে আসা নিজের কোনো প্রকার দোষ না দেখিয়ে সে যে নিজে অন্যায় করেছে সেটা কোনোভাবে ফ্রন্ট না হতে দিয়ে সবথেকে বিচ্ছেদ ঘটানোর সহজ উপায় এই দুটো কারণ নামে মিথ্যে দোষারোপ করে কারো চরিত্রে দাগ লাগিয়ে সেই সম্পর্ক থেকে প্রস্থান করার মতো সহজ বিচ্ছেদ সহজ পন্থা পৃথিবীতে আর দুটো নেই এবং সেই কাজটা সে সম্পর্কটা থেকে বেরিয়ে যাওয়ার পরেও কন্টিনিউ করতে থাকে যাতে অন্য কেউ তাকে দোষ দিতে না পারে বা তুমি তাকে কখনো দোষ দিতে না পারো বাইরের পাঁচজনের কাছে তোমার নামে মিথ্যে বদনাম করতে থাকে যাতে তার দিক থেকে সে নিট অ্যান্ড ক্লিয়ার থাকে কারণ সে তো তোমাকে জানে সে খুব ভালো করেই এটা জানে তুমি তার নামে মিথ্যে বদনামটা করতে পারবে না সে তোমার সেই দুর্বলতার জায়গাটাই তার হাতিয়ার করে তার স্বার্থ সিদ্ধি সে করে চলেছে এবং তুমি এর মুখে শুনছো তার মুখে শুনছো এবং সে যখন সম্পর্কটা থেকে বেরিয়েছে সেও তোমায় এটা বলেই বেরিয়েছে তোমার জন্যই সে তোমাকে ছেড়ে যাচ্ছে এইসব শুনেই তুমি প্রচন্ড ডিপ্রেসড হয়ে পড়েছ ভাবছ যেই কাজগুলো করিনি সেই মিথ্যেগুলো তোমাকে বইতে হচ্ছে তাহলে ক্লিয়ার হলো সে কেন তোমায় মিথ্যে দোষারোপ করে সম্পর্কটা থেকে বেরিয়েছে এবার তোমায় বলছি এই পরিস্থিতিতে থাকলে তুমি ঠিক কি করবে দেখো সবার আগে একটা কথা মাথায় রেখো। যে মানুষটা তোমার চরিত্রে দাগ লাগাতে পারে যে মানুষটা তোমায় নিয়ে তোমার নামে পাঁচটা মিথ্যে বদনাম করতে পারে অন্য কারোর কাছে সেই মানুষটা কোনো দিনই তোমায় ভালোবাসেনি কোনো দিন না কোনোদিন তোমায় ভালোই বাসেনি ভালোবাসলে আর যাই হোক কখনো কারোর কাছে সেই মানুষটার নামে মিথ্যে রটানো যায় না তোমাদের এই সম্পর্কটাকে কিংবা তোমাকে সে কখনোই গুরুত্ব দেয়নি সম্পর্কে সত্যিকারের ভালোবাসা থাকলে সম্পর্কে কখনোই একে অপরকে দোষারোপ করে বিচ্ছেদ ঘটে না তোমাকে সরাসরি সে কিন্তু বলতে পারত যে না তার পক্ষে সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না কিন্তু না সে তার পিঠটা বাঁচাতে তোমাকে মিথ্যে অপবাদ দিল তোমাকে সে ভালো কোনোদিনই বাসেনি এবং তোমার কাছে সে থাকার জন্য আসেও নি প্রথম থেকেই সে কিন্তু এই ব্যাপারটা স্থির ছিল যে তোমার সাথে সে সম্পর্কটা কন্টিনিউ করবে না যদি তুমি সম্পর্কে লয়াল থাকার পরেও সে তোমার সাথেই জঘন্য খেলাটা খেলে থাকে তাহলে এটা তুমি শিওর হও তার মনেতে প্রথম থেকেই তোমার প্রতি সেই ফিলিংসটা তোমার প্রতি সেই ভালোবাসাটা ছিল না কারণ সে যদি তোমায় ভালোবাসত আজ না হয় তোমার প্রতি তারার কোনো আগ্রহ নেই কিন্তু তার আগে তার আগে সে তো তোমায় ভালোবাসত একবার হলেও তার এটা মনে পড়তো সেই মানুষটার সাথে আমি অনেক ভালো স্মৃতি কাটিয়েছি সেই মানুষটাকে আমি একটা সময় ভালোবাসতাম সে কিন্তু এটা ভেবে হলেও এই মিথ্যে জঘন্য খেলাটা তোমার সাথে খেলতো না কিন্তু সে খেলেছে ওটা একটা ভুল মানুষ ছিল তোমার জীবনে তাই সে চলে গেছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও ঈশ্বর তোমাকে বাঁচিয়ে দিয়েছেন হ্যাঁ এবার যে কাজটাও করেছে যে অন্যায়টাও করেছে তোমার সাথে যে অন্যায়টা করেছে সেটার বিচার ভগবান ঠিক করবে বিশ্বাস রাখো নিজের ওপর বিশ্বাস রাখো ভরসা রাখো কারণ তুমি নিজে জানো তুমি সৎ ছিলে কে কি বলছে সব দিকে কান দিও না যারা নিজেদের লাইফে ফ্রাস্ট্রেটেড থাকে তারাই কিন্তু অন্যের নামে গুজব রটায় যারা নিজেদের লাইফ নিয়ে হ্যাপি নয় তারাই অন্যের পেছনে বদনাম করতে আসে তাই নিজের অমূল্য সময় কে কি বলছে সেটা শুনে নষ্ট করো না নিজের কাজে ফোকাস করো নিজের কেরিয়ারে ফোকাস করো তোমার এখনো অনেক কিছু করার বাকি যাদের নিজের জীবনে কোনো কাজ না থাকে তাদের কাছে এমন ফ্রি সময় অনেক থাকে ফ্রি সময় বসে অন্যের নামে বদনাম করে তারা তাদের টাইম পাস করে কিন্তু তোমার প্রত্যেকটা সময় মূল্যবান তাই তোমাকে তোমার কাজ করে যেতে হবে একটা সেকেন্ডও সময় নষ্ট করা চলবে না যারা বলছে তাদেরকে নিজের কাজের মাধ্যমে প্রমাণ করে দাও যে তুমি ঠিক ছিলে সেই মানুষটা ভুলছিল তোমার জায়গায় তুমি একদম সঠিক ছিলে অনেক সময় অনেক প্রশ্নের শ্রেষ্ঠ উত্তর হলো চুপ থাকা শুধুমাত্র নিজের কাজ করে যাওয়া তাই নিজের ওপর ভরসা রাখো নিজের কনফিডেন্ট হারিও না এবং ঈশ্বরের ওপর ভরসা রাখো এই জীবনের কর্মের ফল এই জীবনেই পেতে হবে সে তুমি ভালো কর্ম করলে ভালো ফল পাবে আর খারাপ কর্ম করলে সে আর বলতে লাগবে না নিজের চোখেই তা আজ হোক কিংবা দশ বছর বাদে হোক তুমি দেখতে পারবে তাই বন্ধু কে কি বলছে সেদিকে কান দিও না আর যেই মানুষটা তোমার সাথে এই নোংরা খেলাটা খেলে গেছে তার কথা ভেবে সে কি বলছে সেই কথায় এত গুরুত্ব দিও না তাকে সম্পূর্ণভাবে ইগনোর করো নিজের কেরিয়ারে উন্নতি করো আর অবশ্যই যে মানুষটা চলে গেছে সেই মানুষটাকে আর কোনোভাবেই কোনো প্রকারেই নিজের জীবনে জায়গা দিও না সুযোগ দিও না ভালো থেকো নিজের জীবনটা খুব সুন্দরভাবে সাজাও যাতে তোমার ভালো থাকার যে সুগন্ধটা না সেটা তোমার নিন্দুকের কাছে তোমার খারাপ চাওয়া মানুষগুলোর কাছে পৌঁছে যায় আর এটাই হবে তোমার সেই মানুষটার কাছে যারা তোমায় বদনাম করেছে তাদের কাছে তোমার শ্রেষ্ঠ উত্তর ভালো থেকো